অনেকেরই প্রশ্ন, আমি আমার এই ছোট্ট রান্নাঘরটা কিভাবে ক্লিন করে রাখি, এত সুন্দর টিপটাপ করে রাখি। আসলে কোনো কিছুই এত সহজ না, সব কিছুর পিছনেই স্ট্রাগল থাকে। যেমন এই যে প্রতি সপ্তাহে পুরো সাবান দিয়ে রান্নাঘরটাকে কিভাবে অর্গানাইজ করি, মাছ মাংস সব কিছু আমি কিভাবে হাতের কাছেই যেন পেয়ে যাই, একদম রেডি করে রাখি, সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ব্লগ। আর যারা সংসারী আপুরা আছেন অথবা যারা রান্নাবান্না পছন্দ করেন বা যারা হচ্ছে রান্নাঘরকে সুন্দর করে সাজিয়ে রাখতে পছন্দ করেন, তাদের জন্যই আমার এই আজকের ছোট্ট ভিডিওটা। আর অনেকেই হচ্ছে জানতে আমার ডায়েট চার্ট কি অথবা আমি আমার ডায়েট চার্টে কি কি রাখি, সো সব কিছু নিয়েই থাকবে আমার আজকের এই ছোট্ট ব্লগটা। সো চলুন দেখি কি মাছ এনেছে আপনাদের ভাই। আসসালামু আলাইকুম। সপ্তাহের শুরুটা আমার এমনই হয়। এই যে দেখছেন, সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার জামাই এখানে কতগুলো মাছ নিয়ে আসছে। প্রতি সপ্তাহে সে এরকম বাজার করে থাকে, মাছ মুরগি। মুরগি ওই দিন এনেছিল, সব আমি হচ্ছে ক্লিন করে রেখে দিচ্ছি। আজকে এনেছে মাছ। আর যদিও আমার হাজব্যান্ড খুবই লক্ষ্মী, সে মাছগুলো কেটে আনে, কারণ সে জানে তার বউ সব কাজ পারলেও এই মাছ কাটা এই জিনিসটা খুবই হেট করে। লাইক আমি একদমই পছন্দ করি না মাছ কাটা, কেন যেন আমার কাঁচা মাছের যে একটা ফ্লেভার বা গন্ধ বলেন আপনারা, সেটা আমার একদমই পছন্দ না। আমি একদম ছোটোবেলা থেকেই বাসায় যখন মাছ আনা হতো আমি মানে একদম নাক ছিটকাইতাম, বলতাম আমি কখনো মাছ খাবো না। আর বিয়ের আগে সত্যি কথা বলতে ইলিশ মাছ, চিংড়ি মাছ ছাড়া আমি তেমন কোনো মাছ খেতাম না। মাঝখান দিয়ে যেটা হয়েছে, একটু বড় হওয়ার পর মা হচ্ছে রুই মাছটা ট্রাই করাতো, ওইটা একটু পেঁয়াজ দিয়ে ভুনা করে দিত, সেটা ভালো লাগতো। আর বিয়ের পরে এই যে মাছের ল্যাজটা দেখতেছেন, আপনাদেরকে দেখালাম কত বড় কেটে আনছে আপনাদের ভাইয়া আমার জন্য। পাঙ্গাস মাছ ইদানিং আমার অনেক ভালো লাগে, এটা কিন্তু আমি আরও অনেক ব্লগই বলেছি। ঘুম থেকে উঠে সবার আগে যেটা করলাম, নাস্তা না করেই হচ্ছে আমি আমার মাছগুলোকে ক্লিন করে সুন্দর করে বক্সে বক্সে রেখে দিলাম পুরো এক সপ্তাহের জন্য, যেন আমি ফ্রিজে হাত দিলেই মাছ মাংস খুঁজে পাই, আমার যেন দেরি না হয় রান্না বাড়ায়, ওই রকমভাবে প্রসেসিং করে আমি হচ্ছে রেখে দিই। আর আমার সত্যিই দেরি হয় না। আপনারা অনেকেই আছে যারা আমার বাসায় এসেছে, আমার ফ্রেন্ড সার্কেল অথবা আমার রিলেটিভ, তারা বলে তুমি খুব তাড়াতাড়ি রান্না করে ফেলো, because of আমি রান্নার সব কিছু সব সময় ফ্রিজে ইনস্ট্যান্ট রেডি করে রাখি, আমার রান্না করতে দেরি হয় না। এটা ইয়াসা হওয়ার আগে থেকে, এটা আমি আমার মার থেকে শিখেছি, because of আমি ছোট থাকতে আমার মা সব সময় দেখতাম যে সে রান্নাঘরটাকে পরিপাটি করে রাখতো এবং সে যেটা করতো সেটা হচ্ছে পেঁয়াজ থেকে শুরু করে সে মরিচটা পর্যন্ত মানে ব্লেন্ড করে রেখে দিত, অনেক সময় বেটেও রেখে দিত। সো আমাদের বাসায় যেহেতু দুইটা হেল্পিং হ্যান্ড ছিল, সো আমার আম্মু সবসময় তাদের দিয়ে করাতো, আমার আম্মু নিজেও করতো। আমার আম্মু খুব রান্না পাগল একটা মানুষ ছিলেন, সে সবসময় রান্নাঘরেই বেশি সময় কাটাতেন আর তার বিউটি পার্লারে। যাই হোক, এইখানে আমি হচ্ছে রান্না বান্না সব কিছু শেষ করে বসেছি পার্সেল করতে। আজকে আমাকে একা একাই পার্সেল করতে হবে, আপনাদের ভাইয়া অফিসে। তো আমি হচ্ছে এখানে সন্ধ্যার সময় ক্লিপটা নেওয়া, রেস্ট নিচ্ছিলাম। আর আমার মামুনিটা দেখেন, তার আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, বারবার হেঁচি দিচ্ছিল, নাক দিয়ে পানি পড়ছিল, এই জন্য সে বায়না করছিল আমার কাছে বারবার ফোনে কার্টুন দেখার জন্য। তা আমি তাকে আজকে একটু অ্যালাউ করেছি ফোনটা মানে দেখার জন্য, কারণ যেহেতু শরীর ভালো না মেয়েটার, আর চোখ টোক দেখে আপনারা হয়তোবা বুঝতে পারছেন। আর এখানে আপনারা ভাবছেন যে আমি কোথায় যাব, সাজুগুজু করেছি, কোথাও যাব না, এমনিতেই সেজেছি, আমি মাঝে মাঝে এমন করি। তো এখানে হচ্ছে আমি আমার ডিম লাইটটা ধরিয়ে শুয়ে আছি, তো হঠাৎ করে মনে হলো কিছু খাই। তারপর আমার দেবরকে নিচে পাঠালাম, বললাম যাও একটু চিকেন ফ্রাই নিয়ে আসো, ফুচকা নিয়ে আসো, আমরা খাই। ও বেচারা যেটা করছে, আমার পছন্দের গ্রিন সস, তারপর হচ্ছে চিকেন ফ্রাই সব কিছু নিয়ে আসছে। আমি যদিও ওকে সব কিছু বলে দিছি, আর কত বড় একটা কোক আনছে, এত বড় কোকটা আনার কোনো দরকারই ছিল না, আমরা দুইজন মানুষ। ওর আবার বেশি বেশি জিনিস পছন্দ, ও পুরো আমার শাশুড়ির কপি। যাই হোক, এখানে আমি এক মগ কোক আর হচ্ছে চিকেন ফ্রাই নিয়ে বসছি। ও বলতেছিল 6 পিসের চিকেন ফ্রাই আনছে, বলছে ভাবি আমাকে জাস্ট 2 পিস দেন, কারণ ও সাথে পুরি নিয়ে আসছে, ফুচকা নিয়ে আসছে, আরও কী কী যেন আইসক্রিম টাইসক্রিম নিয়ে আসছিলো, তো ওগুলোও খাবে, মানে ওর পছন্দের খাবার আর কি ও নিয়ে আসছে। যাই হোক, এখানে হচ্ছে আমি আমার ফেভারেট গ্রিন সসটা দিয়ে খাচ্ছিলাম। আজকে অনেক কাজ করতে হবে রাতে, যেহেতু আজকে বৃহস্পতিবার, শুক্রবারে আমার অনেক অনেক কাজ থাকে, সকালে উঠে পড়তে হয়। আর প্রত্যেক বৃহস্পতিবার আমি আমার রান্নাঘরটাকে একদম ডিপলি ক্লিন করি, যদিও প্রতি দিনই ক্লিন করা হয়, কিন্তু এইভাবে ডিপলি আসলে প্রতিদিন ক্লিন করা সম্ভব হয় না, যেহেতু আমার একটা ছোট্ট বাচ্চা আছে, সেই জন্য হচ্ছে সম্ভব হয়ে ওঠে না। সো এই জন্য আমি প্রতি সপ্তাহে একদিন এমনভাবে ক্লিন করি যেন সারা সপ্তাহ আমার জাস্ট হালকা মোছামুছি করলে রান্নাঘরটা ক্লিন থাকে আর দেখতেও সুন্দর লাগে। যাই হোক, এখানে হচ্ছে দেখেন আমি কত বড় গ্লাস নিয়ে বসছি আর কীভাবে খাইতেছি। তো আমার কেন যেন আজকে মনে হলো একটু ভিডিও করি খাবারের, কারণ আজকে আমি কি ভিডিও করব কি করব খুঁজে পাচ্ছিলাম না। আজকে আমার ব্লগও করতে ইচ্ছা করতেছিল না। নিউজ ফিডে যতবারই ঢুকি ততবারই হচ্ছে বন্যার নিউজগুলো দেখলে মনটা কেন যেন খারাপ হয়ে যাচ্ছিল, আর বারবার আমার ইয়াসার বয়সের মানুষগুলোর ফেজ আমার চোখে ভেসে আসছিল। ইনশাল্লাহ খুব সুন আমরা হচ্ছে, খুব সুন বলতে কালকেই হচ্ছে আমরা, মানে আপনি যখন ব্লগটা দেখছেন মানে আজকেই হচ্ছে একটা উদ্যোগ নিয়েছি, একটা হচ্ছে আমার হাজব্যান্ডের মানে পরিচিত অনেকে যাচ্ছে বন্যার্থীদের সাহায্য করতে, তাদের মাধ্যমে আমরা কিছুটা ডোনেট করব ইনশাল্লাহ। আমার সাধ্যের মধ্যে যতটুকু আছে ততটুকু আমি দিয়ে চেষ্টা করব আমার ইয়াসার বয়সে যারা আছে, যারা বৃদ্ধ, আমার নানার বয়সে, আমার নানির বয়সে আছে, তাদের অ্যাটলিস্ট যেন কষ্ট না হয়। কারণ আমার সব থেকে বেশি কষ্ট লাগে যারা একটু বয়স্ক অথবা আমার ইয়াসার বয়সে, কারণ তারা বলতেও পারে না, বোঝাতেও পারে না নিজের কষ্টগুলো। যাই হোক, এখানে হচ্ছে আমি ফুচকা খেতে চাচ্ছিলাম না, কারণ চিকেন ফ্রাই খেয়ে পেট ভরে গেছিলো। আর এখানে হচ্ছে ইয়াস মানে আমার দেবরটা বলতেছিল ভাবি খান খান, কেন খাবেন না, ও খাইছে, তো খেয়ে আমার জন্য এই কয়টা রাখছে।
অনেক বেশি হয়ে গেছিলো খাবার। তারপর আপনাদের ভাইয়া আসে ঠিক 12টার সময়, 12টার পর তখন প্রায় 12:30 বাজে। আমরা ডিনার করব, এই জন্য সব কিছু রেডি করলাম। আর এখানে আমি দেখেন বক্স ভরে পেঁয়াজ কেটে রাখছি কালকের জন্য। আমি প্রতিদিন রাতেই হচ্ছে আগের দিনের পেঁয়াজটা কেটে রাখি। আর এইখানে আমি একটা টিপ দিছি, এটা দেওয়ার পর আমার নিজের কাছে নিজেকে অনেক বেশি সুন্দর লাগতেছিল, because আমি টিপ দেই না। আজকে অনেক দিন পর দিছি। আমি টিপ, নেল পালিশ এগুলো একদমই ইউজ করি না, কারণ আমি নামাজ পড়ি যেহেতু। এখন অনেক অনেক জ্ঞান দিতে আসবেন যে নামাজ পড়েন, টিকটক করেন কেন, এটা সেটা। আসলে এটা আমার ভালো লাগে, আমি করি। আমি অ্যাজ এ মুসলিম হিসাবে আমার যা যা দায়িত্ব আমি তা তা অবশ্যই করব। আমি নামাজ তো পড়বই। আর আমার যেটা আসলে আমি টিপটা পছন্দ করি না, সো আমাকে কেউ জ্ঞান দিতে আসবেন না। আসলে আমি আমার বুঝ মতো আমি আসলে চলি। কেউ বললেই যে আমি আপনার কথা শুনবো তা না। আল্লাহ যেদিন আমাকে হেদায়েত দান করবে, আল্লাহ যেদিন আমার হুকুম লিখে রেখেছে, সেদিন থেকেই আমি পর্দা অথবা এক্সট্রা এক্সট্রা যা আছে করবো। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে আমরা ডিনার করে ফেলছি। তার প্রায় 1 ঘন্টা পর আপনাদের ভাইয়াকে আমি বললাম তোমাকে ফল কেটে দিই, ও বললো ওকে দাও। আর আমি যেহেতু এভরিডে হচ্ছে যে কোনো একটা ফল আমার ডায়েট চার্টে রাখি। অনেকেই বলো আপু তুমি কিন্তু আগের থেকে একটু হেলদি হয়েছো। হেলদি না, আমি চাচ্ছিলাম আমার ফেসটা যেন আগের থেকে একটু ঠিক হয়, কারণ ইয়াশা হওয়ার পর আমি একদমই শুকায় গেছিলাম। অনেকেই যারা আমাকে আগে থেকে চেনে বা আমার কাছের মানুষ সবাই বলতেছিল তুমি ফেসটাকে একটু ঠিক করো, একটু গুলুমুলু হও। সো আগের মতো করার চেষ্টা করতেছি, বাট আমার শরীরটা কিন্তু ঠিক চিকনই আছে, আগের মতোই আছে, কারণ আমি বেশিও খাই না, একদম কমও খাই না। আমি আমার রুলস অনুযায়ী চলি, যেভাবে বিয়ের আগে চলতাম। আর এখন যেহেতু ইয়াশা ব্রেস্ট ফিড করে, সেজন্য আমি ফলটা একটু বেশি খাওয়ার চেষ্টা করি, সাথে দুধও বেশি খাওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে আমি ইয়াশা সারা রাতই হচ্ছে ব্রেস্ট ফিডিং করে, ও মানে বাড়তি যে খাবার খুবই কম খায়, ও হচ্ছে রাতে ব্রেস্ট ফিডটা বেশি করে। যাই হোক, এখানে আমি হচ্ছে দাঁড়া দাঁড়া ফল খাচ্ছিলাম, আপনাদের ভাইয়াকে ওরটা কেটে দিয়ে আসছে, আর এখানে আমারগুলো আমি খাইতেছিলাম। আর এরপরই শুরু হবে আমার কাজ, মানে আমার রাতের যে কাজ মনে করেন প্রত্যেক সপ্তাহে আমার করতে হয়। সো এই কাজগুলোতে আপনাদের ভাইয়া আগে আমাকে হেল্প করতো, এখন আসলে সে হেল্প করতে পারে না, কারণ তার পড়াশোনা থাকে, অফিস থাকে, এক্সট্রা আমার পার্সেলের ঝামেলাও থাকে। এখন যত বিজনেসটা বড় হচ্ছে তা তো হচ্ছে আমাদের দুজনেরই হচ্ছে কাজ বেড়ে যাচ্ছে, ঝামেলা বেড়ে যাচ্ছে। সো ওকে আমি হচ্ছে এখন ঘরের কাছ থেকে একটু বিরত রেখেছি। ওকে বলি তুমি যেদিন বাসায় থাকবে সেদিন হচ্ছে আমাকে জাস্ট একটু হেল্প করো ঘর ডিপ ক্লিন করার ক্ষেত্রে, আদারওয়াইজ রান্নাঘর হাবিজাবিগুলো আমি দেখে নিব, যেহেতু ওর পড়া থাকে, অফিস থাকে, আবার আমার পার্সেলও সে লিখে। তো এখানে হচ্ছে সে তার ফলটা খাচ্ছিল, আমারটা খাওয়া শেষ, সে আমাকে বারবার খাওয়াই দিচ্ছিল। আর এইখানে দেখেন আমাকে খাওয়াই দেওয়ার পর তার মেয়ের কি রিয়াকশন, মানে মনে হচ্ছে আমি তার বাবার সব খেয়ে ফেলতেছি।
তারপর হচ্ছে এখানে আমি সব কিছু ক্লিন করতে চলে আসছি। ভাবলাম না, আর সময় ওয়েস্ট করা যাবে না। সো একটা ব্লগ বা নাটক মনে হয় ছাড়ছিলাম, ছেড়ে হচ্ছে আমি আমার ব্লেন্ডারটা ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নিলাম। আমার বাসায় যেহেতু একটু বেশিই তেলাপোকা, সে কারণে হচ্ছে আমাকে অনেক অনেক বেশি কেয়ারফুল থাকতে হয়, অনেক বেশি ডিপলি ক্লিন রাখতে হয়। এটা করতে করতে সারাদিন আমার মাথা হ্যাং হয়ে যায়, কিচ্ছু করার থাকে না। সো আর আমার রান্নাঘরটা একদিক দিয়ে ভালো, পুরো রান্নাঘর টাইলস করা, একদম পুরো রান্নাঘর। সো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে, ক্লিন করতে অনেক বেশি সুবিধা হয়। যদি দেওয়ালগুলো হচ্ছে রং করা থাকতো অনেক বেশি কষ্ট হতো, তেলাপোকার ছাপটাপ ভরে থাকতো। সো আমি রান্নাঘরের দেওয়ালগুলো আমি সাবান দিয়ে একদম পুরো ডিপলি ক্লিন করি প্রতি সপ্তাহে। আজকেও করছি, ওই দেখেন প্রত্যেকটা কৌটা ধুয়ে ফেলছি। অ্যান্ড চামিচ বাটিস এগুলো তো এভরিডে ক্লিন করা হয়, কিন্তু একটা আছে না যে চুলা উঠিয়ে একদম ডিপলি সাবান দিয়ে পুরো রান্নাঘর ওয়াশ করা, এটা আমি প্রত্যেক বৃহস্পতিবারের রাতে অথবা দুপুরে করে থাকি। ম্যাক্সিমাম সময় রাতে করি, কারণ আপনাদের ভাইয়া আসলে ও হচ্ছে পার্সেল লিখতে লিখতে বা পড়াশোনা করতে করতে ইয়াশাকে রাখে, আমি আমার কাজগুলো কমপ্লিট করে ফেলি। তো এখানে হচ্ছে আমি যা যা ওয়াশ করেছিলাম সেগুলো অর্গানাইজ করে রাখছিলাম, প্লাস হচ্ছে ইয়াশার খাবার দাবার এখানে অনেক কিছুই আছে, শেষ হয়ে গেছে, সেগুলো আবার হচ্ছে রিফিল করে রাখছিলাম। এই তো এটাই হচ্ছে টেকনিক। আর আমি হচ্ছে মাছ মাংস দেখালামই তো, একদম মানে এইভাবেই রাখি যেন আমি হাত দিলেই পাই। তারপর পেঁয়াজ কেটে রাখি, তারপর হচ্ছে অনেক ধরনের মশলা আমি বেটে রাখি ফ্রিজে, যেন আমার রান্নার সময় একদম কুইক হয়, একদম তাড়াতাড়ি করে আমি যেন সব কিছু হাতের কাছে পাই, তাড়াতাড়ি হয়। যেহেতু ছোট একটা বাচ্চা আছে, এই যে তেল টেল সব কিছু আজকে আমি মানে ঢেলে রাখছি। কালকে যেহেতু শুক্রবার, সকাল সকাল উঠে হয়তো বা স্পেশাল কোনো মেনু থাকবে আমার হাজব্যান্ডের তরফ থেকে, সেটা তাকে রেডি করে দিতে হবে। এই জন্য হচ্ছে আমি সব কিছু তেলটাও রিফিল করে রাখছিলাম। এটা এভরিডেই করা হয়। আসলে আমি প্রতিদিনই আমার রান্নাঘরটা ডিপলি ক্লিন করেই রাখি, কিন্তু প্রতি সপ্তাহে যেটা হয় সাবান দিয়ে পুরো রান্নাঘরটা ওয়াশ করি, যেহেতু আমার বাসায় তেলাপোকা বসবাস করে। এটা আমার পুরো বাসায় আছে, কিচ্ছু করে শুধু আমার বাসা না, পাশের ফ্ল্যাটেও আছে। কেন ভাই তোরা কেন আসিস, তেলাপোকা দেখলেই আমার বিরক্ত লাগে এখন। তারপর ইয়াসার খাবারও রিফিল করলাম। আর এই যে আমার ছোট্ট গুছানো গাছানো টোনাটনির রান্নাঘর, এই রান্নাঘরটা আমার খুব প্রিয়, খুব পছন্দের। এই রান্নাঘরটা থেকে জানি না কবে বিরতি পাবো, আর পেতেও চাই না। এই দেখেন অনেকেই দেখতে চান, রান্নাঘরটা মাশাআল্লাহ বড়ই আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।